বারো মাসে বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, ওই পন্থে আইসা নাগর অর্থি সন্ধ্যা কালে রে, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আমরা কথা বলতে চাচ্ছি, যেহেতু আমাদের আপা এই গানটি গেয়ে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে, তার সম্মানে আমরা ইয়েস কার্ডটা ওকে
চলে এসো।
আপনাদের পড়েন আর এই সুর ই আছে না, সুরটা আমি বলি।
ঠিক আছে।
বারো মাসে বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, এই পন্থে আইসে নাগর পড়তি সন্ধ্যা কালে রে।
এই পন্থ
গলা কি
একেবারে ওইখানে যাইয়া পৌঁছায় যেতে। আরে এই কথা, এই সুরটা তো মেয়েদের, ছেলেরা যতই চেষ্টা করুক, হ্যাঁ ভালো গাইছে মানে অনেক ভালো গাইছে, তারপরে যে চেষ্টা করছে।
আমি ওই অদ্ভুত আকারে একটা শীষ দিয়ে বাঁশি বাজাইতে পারি।
আচ্ছা শুনি।
হ্যাঁ বাঁশিও শুনবো। আচ্ছা,
আলাদা একটা
বাড়ির দিকে যে আমার অনেক বাঁশের বাঁশি আছে, সব গান বাজাতে পারি।
তবে বাড়ি ভাইয়ের গলার সাথে মিল আছে না?
হ্যাঁ অনেক মিল আছে।
বাবা।
মুখের কাছে নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
বাহ
কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে?
গলা তোমার অনেক ভালো, গলার মানে যে মিষ্টি একটা ব্যাপার। আমার কথা হলো গলাকে তৈরি করতে হবে।
কালিয়া সোনারে
এখন যদি তুমি তোমার গলাকে তুমি যেভাবে চাইবা সেইভাবে যদি তুমি গলাকে না লাগাইতে পারো, তাহলে তোমার নিজের কাছেই খারাপ লাগবে যে আমি চাচ্ছি কিন্তু পাচ্ছি না।
গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালা।
জ্বর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
ভুলে না বলে বলে গিয়েছে।
যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা,
হ্যালো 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 হ্যালো, আপনি তো কথাগুলো
গাক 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 গাও।
যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা, যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়।
ঠিক আছে ঠিক আছে, শুনছি। নিয়ে যাও নিয়ে যাও, ইয়েস কার্ড নিয়ে বাড়িতে যেয়ে ভালো করে আরো প্র্যাকটিস করে নেক্সট গাইব।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
কথাগুলো ঠিক করতে হবে, ঠিক আছে? আপনি কিন্তু ইয়েস কার্ড পান না।
দুষ্ট হলে তোমার ছেলে মাগো আমি দুষ্ট হলে তোমার ছেলে তোরাই আনিও নিদান, আর কেন করো অভিমান মাগো, আর কেন করো অভিমান। থাকিয়া মা নবাকৃতি শিখাইয়াছ প্রেমার প্রীতি, থাকিয়া মা মানবাকৃতি শিখাইয়াছ প্রেমার প্রীতি, লাগাইতে তোমার কাজে লাগাইতে তোমার কাজে করতেছি আমি সন্ধান, আর কেন করো অভিমান মাগো।
ঠিক আছে ঠিক আছে,
বাহ বাহ বাহ,
তবে স্কেলটা আরেকটু উপরে হলে আরেকটু ভালো।
এই গানটা আপনি নতুন করে আবার উঠাবেন একটু উপরে।
হারমোনিয়াম এ কোনো সুরের ইয়ে নাই
সে সময় আবার এ নাই, যে সময় আপনি গাবেন পরবর্তীতে আরেকটি নোট উপরে করবেন।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।